সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নামাজে রাকাত ভুল হলে কি করবেন? প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা ইসলামী শরীয়তের আলোকে খুবই সহজে বুঝতে পারবেন নামাজে রাকাত ভুল হলে কিভাবে এর সমাধান করবেন। নামাজ মনোযোগের সঙ্গে আদায় করতে হবে। নামাজ পড়তে গিয়ে ভুল করা ঠিক নয়, তবু মানুষ দোষে গুণেই মানুষ। নামাজ আদায় করতে গিয়ে কত রাকাত পড়া হলো তা নিয়ে ভুল করে বিভ্রান্তি হয়ে যেতে পারে। ধরা যাক, জোহরের ৪ রাকাত সুন্নত নামাজের মধ্যে মনে হঠাৎ সংশয় হতে পারে কত রাকাত নামাজ আদায় করা হলো, ২ রাকাত নাকি ৩ রাকাত, তখন কি করা যায়? এই সমস্যার একটি সমাধান বাতলে দিয়েছে তিরমিজি শরীফের একটি হাদিস। জলিলুল কদর সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমাদের কেউ নামাজে ভুল করে যখন সে বলতে পারে না ১ রাকাত না ২ রাকাত না ৩ রাকাত আদায় করেছে, সেটি ঠিক করতে না পারলে ২ রাকাতকে ভিত্তি ধরবে। আর যদি ৩ রাকাত আদায় করেছে না ৪ রাকাত আদায় করেছে সেটি বুঝতে না পারে, তবে ৩ রাকাতকে ভিত্তি ধরবে। এক্ষেত্রে সালাম ফেরানোর আগে ২টি অতিরিক্ত সেজদা অর্থাৎ সাহু সিজদা দিতে হবে। সূত্র তিরমিজি শরীফ, হাদিস নং ৩৯৮। সম্মানিত ভিউয়ার্স, অতএব আমাদের উচিত নামাজ পড়ার আগে দুনিয়াবি সকল চিন্তা ও কাজ থেকে মুক্ত হয়ে একাগ্র চিত্তে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মনোনিবেশ করে নামাজে দাঁড়ানো। সেক্ষেত্রে আমাদের অত্যন্ত সহি শুদ্ধভাবে উজু করতে হবে। নামাজে মনোসংযোগ বাড়ানোর জন্য আমাদের প্রতিদিন আল্লাহর জিকির করতে হবে। আল্লাহর জিকির করলে হুজুরি কাল্ব তৈরি হবে, আর এই হুজুরি কাল্ব নামাজে মনোসংযোগ বাড়িয়ে দেয়। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।